নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই আমাদের চ্যানেল এ। আজ আমরা এমন এক মন্দিরের কথা বলবো যার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। এমন একটি দরজা যা খোলার সাহস কেউই দেখাতে পারেনি, কারণ বিশ্বাস করা হয় এই দরজা খুললেই নেমে আসবে মহাপ্রলয়। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি বিশ্বের সবচেয়ে ধনসম্পদে সমৃদ্ধ মন্দির পদ্মনাভস্বামী মন্দির এবং তার রহস্যময় ভোল্ট বি বা দরজা বি সম্পর্কে। পদ্মনাভস্বামী মন্দির ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমে অবস্থিত। এই মন্দির ভগবান বিষ্ণুর একটি প্রতীক হিসেবে পরিচিত, যেখানে তাকে যোগনিদ্রা অবস্থায় দেখা যায়। এই মন্দির শুধু তার ভক্তির পরিবেশের জন্য নয়, বরং তার অজস্র ধনসম্পদের জন্যও আলোচনায় এসেছে বারবার। 2011 সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের ৬টি গোপন ভোল্ট খোলার নির্দেশ দেওয়া হয়। প্রথম ৫টি দরজা খুলতেই যা বেরিয়ে আসে তাতে সারা বিশ্ব স্তম্ভিত হয়ে যায়। টনকে টন সোনা, হীরের মুকুট, নবরত্ন খচিত অলঙ্কার এবং পুরনো যুগের অস্ত্রশস্ত্র সবই ছিল এই দরজাগুলোর ভিতরে। তবে ষষ্ঠ দরজা অর্থাৎ ভোল্ট বি এখনও পর্যন্ত বন্ধ, কেননা বিশ্বাস করা হয় এই দরজার পিছনে এমন শক্তি লুকিয়ে রয়েছে যা আজও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ভোল্ট বির উপর খোদাই করা আছে দুইটি বিশাল কোবরা সাপের মূর্তি। কেউ কেউ বলেন এই দরজার উপর এমন একটি শব্দতরঙ্গ বা স্পন্দন রয়েছে যা খোলার চেষ্টা করলেই বিপদ ঘনিয়ে আসে। অনেকেই বিশ্বাস করেন এখানে থাকা ভগবান বিষ্ণুর sudarshan chakra নিজেই পাহারা দেয় এই দরজা। পুরাণে এমন বহু বর্ণনা পাওয়া যায় যেখানে বলা হয়েছে sudarshan chakra এমন এক অস্ত্র যা সময়, স্থান ও শক্তির অতীত, এবং এটা এমন এক জায়গায় সংরক্ষিত যেখানে কেউ প্রবেশ করতে পারবে না যদি না সে ভগবানের অনুমতি পায়। অনেক পণ্ডিত ও ইতিহাসবিদ মনে করেন এই মন্দিরটি প্রায় ৫,০০০ বছরেরও বেশি পুরনো। এটি ভগবান বিষ্ণুর অন্যতম প্রাচীন তীর্থক্ষেত্র। স্থানীয় কিংবদন্তি অনুসারে মহারাজ মার্তাণ্ডবর্মা এই মন্দিরকে রাজ্য সম্পত্তি না বলে ভগবান বিষ্ণুর নামে উৎসর্গ করেন। এরপর থেকেই এই মন্দির চলে আসে ভগবানের অধীনে। আজও কেরালার রাজপরিবার নিজেদের সেবক হিসেবেই পরিচয় দেন। আজকের যুগে বিজ্ঞান অনেক উন্নত হলেও এই দরজা খোলার জন্য বিজ্ঞান এখনও কোন স্পষ্ট সমাধান দিতে পারেনি। অনেকে বলেন এর পিছনে থাকতে পারে কোন প্রাচীন শব্দতরঙ্গ বা মান্ত্রিক সুরক্ষা। দরজাটি এমনভাবে বন্ধ যাতে তা শুধুমাত্র এক বিশেষ মন্ত্র, গর্জন বা শব্দতরঙ্গের মাধ্যমে খোলা সম্ভব। ২০১১ সালে যখন অন্যান্য দরজা খোলা হচ্ছিল, সেই সময় ভোল্ট বি খোলার চেষ্টা করা হলে কিছু অদ্ভুত শব্দ, সাপের গর্জন, এমনকি ভূমিকম্পের মতো কাঁপুনি অনুভূত হয় বলে জানা যায়। এরপরেই এই দরজা আবার সিল করে দেওয়া হয়। পুরাণে এমন অনেক অস্ত্রের কথা বলা হয়েছে যেগুলো পারমাণবিক শক্তির থেকেও শক্তিশালী।
যেমন ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, পাশুপতাস্ত্র ইত্যাদি। ইতিহাসবিদদের একাংশের মতে, এই অস্ত্রগুলির কিছু নমুনা হয়তো পদ্মনাভস্বামী মন্দিরের এই রহস্যময় ঘরের ভিতরে সংরক্ষিত আছে। যদি তা সত্যি হয়, তাহলে তা মানব সভ্যতার জন্য এক যুগান্তকারী ঘটনা হতে পারে। এই দরজা খোলার জন্য একাধিকবার আবেদন করা হলেও স্থানীয় রাজপরিবার ও ভক্তরা এর বিরোধিতা করেছেন। তারা মনে করেন, এই দরজা খোলার মানে শুধু এক রহস্য নয়, এক বিশ্বাস ও ঐতিহ্যের অবসান। অনেকে এটাও বলেন, এই দরজার পেছনে শুধুমাত্র ধনসম্পদ নয়, লুকিয়ে আছে আত্মিক শক্তি, যা পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যদি তা ভেঙে ফেলা হয়, তাহলে শুধু ভারত নয়, গোটা বিশ্বের উপর প্রভাব পড়তে পারে। হিন্দু ধর্ম মতে কিছু কিছু স্থান শুধুমাত্র পদার্থবিজ্ঞানের নিয়মে নয়, চেতনার স্তরেও পরিচালিত হয়। এই দরজার রহস্য বুঝতে হলে শুধুমাত্র বিজ্ঞানের নয়, আধ্যাত্মিকতার প্রয়োজন। পদ্মনাভস্বামী মন্দির একটি জীবন্ত শক্তির কেন্দ্র। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত পূজা দেন। ভগবানের অনুপম প্রতিমা, মন্দিরের স্থাপত্য এবং আধ্যাত্মিক পরিবেশ সবই এক অলৌকিক অভিজ্ঞতা তৈরি করে। বন্ধুরা, পদ্মনাভস্বামী মন্দিরের এই রহস্যময় দরজা আমাদের শেখায় যে পৃথিবীতে এমন অনেক কিছু রয়েছে যা এখনও আমাদের জ্ঞানের বাইরে। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কিছু রহস্য থেকেই যায় যা হয়তো বিশ্বাস, ভক্তি ও আধ্যাত্মিক শক্তির উপরই নির্ভর করে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জানাবেন, আপনি কি মনে করেন এই দরজা আদৌ কখনো খোলা উচিত? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলো করুন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামে, লিঙ্ক চ্যানেলের ব্যানারে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী রহস্যে। জয় গোমাতা, হর হর মহাদেব।